আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো ভিউয়ার্স, আজকে চলে আসি আপনাদের জন্য স্মার্ট চয়েস অনেক সুন্দর কিছু ক্রপ টপ লেহেঙ্গার নিচের পোর্শনটা দেখাবো, ঠিক আছে? লেহেঙ্গার সেট তো আমরা দেখাই, বাট আজকে নিচের পার্টটা দেখাবো। এগুলো কিন্তু আপনারা দেখা যায় কি টি শার্ট দিয়ে বা টপস দিয়ে, একটু ওয়েস্টার্ন শার্ট যেগুলো হয় বা সিঙ্গেল শার্ট, সেগুলো দিয়ে কিন্তু ওয়েস্টার্ন ক্রপ টপ লেহেঙ্গার লুক ক্রিয়েট করতে পারবেন।
সিঙ্গেল স্কার্ট
যেহেতু এখন সামনে একটা ওয়েডিং সিজন, তারপরে আফটার ঈদ কিন্তু কোরবানির জন্য খুব একটা সময় থাকে না, এগুলো কিন্তু একদম অফারে থাকবে। হ্যাঁ, এগুলো একদম পাইকারি দামে পাবেন, অফারে বলতে পাইকারি দামে। ভিতরে ইনার can can দেখুন কিভাবে সেট করা,
ডাবল করে দেওয়া আছে এটা ইনারটা, ক্যানটা, আবার একটা ইনার।
can can, then extra একটা can can, আবার সবার শেষে একটা কটনের ইনার। এই প্রত্যেকটা পার্টে পার্টে কিন্তু can can R inner setting আছে, সেলাই করে সেট করা, খুবই গর্জিয়াস, নেটের উপরে কাজ করা, মানে খুবই লাইট ওয়েটের মধ্যে কমফোর্টেবল একটা লুকও পাচ্ছেন, গর্জিয়াস লুকও পাচ্ছেন, সুন্দর মিক্স করা আছে কালার,
জি, ফ্ল্যাটে সেলাই করা আছে এটা। এটা ফ্যাব্রিক্সটা কিন্তু আপনার নেটের উপর, হ্যাঁ, কোন জর্জেট বা ভেলভেট না, কিন্তু নেটের উপর, কিন্তু এটা নেটের মধ্যে সিকোয়েন্স, মাল্টি সিকোয়েন্স কাজ করা। এবং ব্ল্যাকটা কিন্তু অনেক সুন্দর, ব্ল্যাক গোল্ডেন সিলভার মিক্স করা আছে, তিনটা কালারে কনভার্ট করা। আর এটার সাথে আলাদা করে একটা টপস আর আপনাকে ওড়না কিনলে একটা মানে দামি একটা বারবি গাউন হয়ে যাবে, মানে লেহেঙ্গা ক্রপ হয়ে যাবে।
ড্রেস লেহেঙ্গা হয়ে যাবে। দেখা যায় কি অনেক সময় গর্জিয়াস লেহেঙ্গার টপস আপনাদের পছন্দ হয় না, একটু ওয়েস্টার্ন লুক চান, আপনারা যারা ওয়েস্টার্ন লুক চান এটা নিতে পারবেন।
এই কালার দেখেন কি সুন্দর কালার,
ওয়াও, কালার দেখছেন, সিকোয়েন্স দেখুন, পুরোটা খুব সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা আছে।
টোটালি ডিফারেন্ট, টোটালি ডিফারেন্ট আছে, একেবারে চমৎকার, জাস্ট ওয়াও ডিজাইন। এটা দেখেন একবার ব্যাক একদম ফ্রন্ট সেম ওয়ার্ক।
এগুলো প্রত্যেক ফ্রন্ট ব্যাক একই রকম,
অবশ্যই কিন্তু নেট, কোনো ভেলভেট না, আমি আগেই বলছি কোনো ভেলভেট ফ্যাব্রিক্স না।
আর প্রত্যেকটার ভিতরে ইনার can can, এই কলি, প্রত্যেকটা কলির ভিতরে ইনার can can set. এই যে দেখুন, তারপর শেষে আবার ইনার can can set করা আছে, পড়তে পারবে।
এটা আপনি ছিল টিনেজার মেয়েরা তো চালিয়ে নিতে পারে এগুলো, যে কোনো এজের আপুরাই পড়তে পারবেন এগুলা।
আচ্ছা,
এই দেখেন কালারগুলো জাস্ট ওয়াও কালার,
আরেকটা কালার আছে এইটা, এটা তো খুবই সুন্দর চকলেটি টাইপের একটা কালার, দেখুন চকলেট কালার।
এই দেখেন জাস্ট ওয়াও দেখেন।
ওয়াও, সিকোয়েন্সটা দেখছেন
এটা ম্যাট, এটা একটু ম্যাট আছে, এটা সিকোয়েন্সটা ম্যাট করা আছে, একেবারে ম্যাট করা আছে।
খুব সুন্দর, ফ্রন্ট সাইড ব্যাক সাইড অনেক বেশি সুন্দর লাগছে।
এটার সাথে জাস্ট আপনি একটা কাজ করা ব্লাউজ নিয়ে নেবেন, দেখবেন যে
কাজ করা ব্লাউজ নিতে পারেন, অথবা দেখা যায় ওয়েস্টার্ন পছন্দ করলে একটা জাস্ট প্লেন একটা শার্ট কিনে ফেলবেন।
রাইট উপরে শর্ট টপস, রাইট, হ্যাঁ।
হ্যাঁ, প্লেন শার্ট অথবা ক্রপ টপ, শর্ট টপ যেগুলো হয় সেগুলো দিয়ে পরলে জাস্ট খুবই সুন্দর একটা ওয়েস্টার্ন ক্রপ মানে ক্রপ টপ লেহেঙ্গা চলে আসবে, পরতে পারবে।
আর এগুলো ইলাস্টিক করা আছে, যে কোনো সাইজের আপুরে পড়তে পারবেন। হ্যাঁ, আপনি এই তিনটার প্রাইস পড়ছে 700 করে, 700 করে, জি মাত্র 2000 টাকা, 2500 টাকা ড্রেস 700 টাকা।
এটার দাম কত পড়বে? আচ্ছা, এখান 700 টাকা। ভিউয়ার্স, এই তিনটা যেটাই নেবেন 700 টাকা, এগুলো মাত্র 700।
এগুলো কিন্তু অফার, আমার অল্প কিছু ড্রেস অ্যাভেলেবেল, মানে স্টক ক্লিন করছি আর কি আমরা।
যারা আগে নেবেন তারাই পাবেন, কারণ এগুলো 700 টাকার ড্রেস না, এটা বানাতে গেলে আপনাদের 800 1000 টাকা মজুরি লাগবে, ঠিক আছে?
এই কাপড় কিন্তু লাগবে 1000 টাকার উপরে।
আপনারা ইনার can can যেভাবে সেট করে এভাবে বানাতে গেলে 700 1000 টাকা শুধু মজুরিই লাগবে।
এই দেখেন
আচ্ছা, এগুলো আবার একটু ডিফারেন্ট স্টাইলের, একটু বারবি টারবি
লেয়ার করা আছে এবং ঘের, আপনার ঘের আছে। জাস্ট এটার সাথে আলাদা একটা আলাদা করে টপস নিয়ে নেবেন, শার্ট বা টপস যেটাই নেবেন।
টপস নিয়ে নেবেন। আজকে সব স্কার্ট দেখাচ্ছি।
এই দেখেন এটা হচ্ছে 550, 550।
এই যে এক একজন এক এক টাইপের টপস পছন্দ করে, ঠিক আছে? দেখা যায় কেউ ফুলাতা শর্ট আছে।
এটা হচ্ছে 550, 550 টাকা।
এটা 550, অনলি 550।
এটা আপনি মানে আউটডোরও পড়তে পারবেন, মানে বাসায় ঘরেও পরা যায় অনেক সময়।
রাফ ইউজের জন্য একদম বেস্ট। এইটা দেখুন বারবি টাইপের, এইটা তো খুবই হিট।
এই দেখেন জাস্ট ওয়াও ডিজাইনার দেখেন, র্যাপেল করা আছে, 650, 650।
এটার প্রাইস কত? 650, মাত্র 650।
ডিজাইনার কিন্তু এগুলো, হ্যাঁ। আর ফ্যাব্রিক্সটাও নট, 650 টাকা সিঙ্গেল পিস, মানে অসম্ভব বিষয় এগুলা।
এইটা দেখুন, এটা ফেরি সিল্কের স্কার্ট,
এই যে এটা কিন্তু খুবই সুপার ডুপার আছে, অনেক আপুদের রিকোয়েস্ট ছিল এই টাইপের ড্রেসগুলো আমাদের জন্য, বাট আমরা দেখুন জাস্ট ওয়াও, ঘরে একটা যে কোনো শার্ট, শর্ট শার্ট থাকলে কিন্তু এটা আপনি পরতে পারছেন।
এই যে অনেক সুন্দর স্কার্ট, এটা এগুলো কিন্তু যারা ওয়েস্টার্ন পছন্দ করেন, এগুলো সিম্পল শার্ট দিয়ে যদি ক্যারি করেন, যে কোনো পার্টিতে প্রোগ্রামে এই ধরনের হচ্ছে স্কার্ট টপস আপনারা ক্যারি করতে পারবেন। এই যে 650, এটাও 650,
650, হ্যাঁ 650। এই দেখেন, জি সেম প্রাইস 650, 650 টাকা।
বারবি টাইপের লুক দিচ্ছে, মাত্র 650।
মানে চায়ের দামে শরবত এরকম আর কি।
এই যে
ডিফারেন্ট প্রোডাক্ট, ডিফারেন্ট প্রাইস। আমাদের কাছে কিন্তু যা পাচ্ছেন এগুলো কিন্তু কেউ যদি হোলসেল নেন প্রাইসগুলো সেম থাকবে। আমার কাছে 60-70 পিস মাল আছে, অ্যাভারেজ দিয়ে দেবো আর কি যাকে, যদি একজন কেউ নেয়, মানে আপনারা সেল করবেন, আস্তে আস্তে হোলসেল নেবেন, দিয়ে দিব।
একদম পাইকারি দামে আছে 650।
এবং লাস্টে অনেকটা গাউন আছে দেখেন, single piece gown, Barbie gown, অনেক ফ্লাপি আছে, পর্যাপ্ত ঘের।
সেল করার জন্য যা নেবেন ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। এটা Barbie, নিচে র্যাফেল করা,
এই দেখেন অনেক ঘের আছে, এটা অনেক ঘের, প্রায় 300 ইঞ্চির উপরে ঘের আছে। এটা দেখেন
ঘের আছে,
হাতা লাগানো আছে। এটাও পড়ছে মাত্র 800, 800 টাকা।
800,
800 টাকা পাচ্ছেন এই ড্রেসটা, দুইটা পিস আছে, যে কোনো দুই আপু নিতে পারবেন এগুলো দেখেন, মাত্র 800 টাকায় ডিজাইনার গাউন।
মাত্র 800 টাকা, মাত্র 800-তে।
তো অ্যাড্রেসটা বলে দিচ্ছি আমরা আপনাদেরকে।
সো নিতে চয়েস হবে স্মার্ট চয়েস, ইস্টার্ন মল্লিকার আপনার পাঁচতলাতে, শপ নাম্বার 62, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে। অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।